দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠানটি। আপু, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
ভালো আছেন। আমরা আপনার ব্যাপারে জানতে চাই, কি মনের বাসনা আমাদেরকে সাথে শেয়ার করতে আসছেন একটু বলবেন?
আচ্ছা, আমি যে জন্য আসছি ভাইয়া, হ্যাঁ, আমার নাম হচ্ছে আপনার রিখি। আমি আসছিলাম যে সমস্যার কারণে। তো আমার ফ্যামিলিতে কেউ নেই, আমার শুধু একমাত্র মা আছে আর আমার একটা ছোট বোন আছে, বাবা নেই। তো লেখাপড়া করছি মেট্রিক পর্যন্ত মাদ্রাসা লাইনে। তো এখন সেক্ষেত্রে আসছিলাম যে আসলে আমার মাথার উপরে কেউ নাই যে সাথ হয়ে দাঁড়ানোর মতো, যে আমার একটা বিয়ের দরকার ছিল, সেজন্য চাইছিলাম যদি কারো ভালো লাগে আমাকে, তাহলে আমাকে বিয়ের প্রস্তাব যেতে দেয়, আমি আমি দেখা বা বুঝা পরে আমার যদি ভালো হয় তাহলে আমি অ্যাকসেপ্ট করে নিব বা বিয়ে করব। সেজন্য আর কি আসছিলাম।
বুঝতে পারছি, কিন্তু সেক্ষেত্রে আপনি যে ছেলেটিকে বিয়ে করবেন বা আপনার স্বপ্নের পুরুষটি কেমন হবে, কেমন ভাবছেন, আপনার ভাবনাটা একটু খুলে বলেন।
ও আচ্ছা, আমার তেমন হাই কোয়ালিটি মানে দরকার নাই, মিডিয়াম সাইজ, একটু বেশি বড় লোকেরও দরকার নাই, মিডিয়াম সাইজ হলেই হবে, যাতে ভালোবেসে বা পাশে রাখবে এতটুকুই।
যদি লোকটির বয়স 40-50 হয়, বিবাহিত থাকে?
থাক, কিন্তু যদি বউ ছেড়ে দেয় বা আসে তাহলে এটার দরকার নেই, আর যদি বউ মারা যায় তাহলে আমি বিয়ে করতে পারবো, সমস্যা নেই।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার কি কোনো নিজস্ব পার্সোনাল নাম্বার আছে?
আপনার ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে ভিডিওতে, সেটা দেখা যাইতেছে যে ওনারা ফোন দিবে, তাহলেই আপনার সাথে যোগাযোগ করলে আমারে পাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নাই।
হ্যাঁ। হুম।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর এখন কিছু ডিফারেন্ট কিছু প্রশ্ন করি, একটু বুঝে শুনে উত্তর দিবেন। আপনার জীবনে এমন কোনো ঘটনা আছে যে ঘটনা আপনাকে এখন আনন্দ দেয় অথবা দুঃখ দেয়, সবসময় মনে থাকে, এরকম স্মৃতি আছে কোনো?
লাইফে তো একটা প্রেম করছিলাম, তো ওইটা নিয়ে মানে একটু দুঃখ লাগে, এছাড়া আর কোনো দুঃখ লাগে না।